ত্রিশালে মাদ্রাসার সুপারকে অপসারণের দাবিতে মানববন্ধন। ST bangla TV বিশেষ প্রতিনিধি জাকিয়া বেগমের পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত। ময়মনসিংহের ত্রিশাল উপজেলার নওপাড়া দাখিল মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপারকে অপসারণের দাবিতে মানববন্ধন করেছে মাদ্রাসা শিক্ষার্থীরা। সোমবার দুপুরে মাদ্রাসা প্রাঙ্গণে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে শিক্ষার্থীরা বলেন,
আগের যে এরকম সুপার ছিল, এরকম কোনো দুর্নীতি বা শুনি নাই, এমনকি আমার গার্জিয়ান একজন স্টুডেন্ট। দীর্ঘত 5 বছর ধরে আমি এই জায়গায় লেখাপড়া করতেছি, ক্লাস পঞ্চম থেকে। আমি এখন বর্তমানে পরীক্ষার্থী।
আপনারা দেখতেই পাচ্ছেন।
আমার বাড়ি হচ্ছে নৌপাড়া, সুরবাকান্দ বাড়ি। এবং
একজন নবম শ্রেণীর ছাত্র। আমি এখানে 2 বছর ধরে পড়াশোনা করতেছি। এখানে আগে যে সুপার ছিল আমি দেখি নাই, তবে মানুষের কাছে অনেক শুনেছি যে অনেক ভালো ছিল, কিন্তু এরকম হয়রানি হয় নাই। বর্তমান যে সুপার আছে তিনি অনেক মানুষকে হয়রানি করতেছে, ছাত্রদের গার্জিয়ান বা ছাত্ররা অনেক।
সুপার নাম কি?
মতো আসে না, তাই আমরা তাদের পদত্যাগ চাই।
কোনো অনিয়ম দুর্নীতি আছে?
সে মাঝে মাঝে স্কুলে আসে, সে শিক্ষার্থীদের প্রতি।
ভারপ্রাপ্ত সুপার সুজাত আলী দিনের পর দিন অনিয়ম করে যাচ্ছিল এবং মাদ্রাসায় নিয়মিত উপস্থিত থাকত না, তাই তাকে মাদ্রাসা থেকে অপসারণ চাই। মাদ্রাসার এক শিক্ষক মানববন্ধনে বলেন, আমাদের মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার অনিয়ম দুর্নীতির সাথে জড়িত, তাকে আমরা চাই না। তিনি পদত্যাগ করে আবারও ভারপ্রাপ্ত সুপারের দায়িত্বে বসে আছেন। মাদ্রাসার জমিদাতা আনোয়ার হোসেন বলেন, এই মাদ্রাসাটিতে আমরা জমি দেওয়ার পরেও মাদ্রাসার ভারপ্রাপ্ত সুপার আমাদেরকে কোনো প্রকার দাতা সদস্য হিসেবে রাখে নাই। বিষয়টি নিয়ে মাদ্রাসার আইসিটি শিক্ষক সেলিম মিয়া বলেন, ভারপ্রাপ্ত সুপার সুজাত আলীকে আমরা 16 জন শিক্ষক কর্মচারী অনাস্থা দিয়েছি, তিনি পদত্যাগ করেছেন। পরে পদের লোভ সামলাতে না পেরে সে আবারও ভারপ্রাপ্ত সুপার হিসেবেই তার চেয়ারে বসে আছেন। বিষয়টি নিয়ে ভারপ্রাপ্ত সুপার সুজাত আলীর সাথে কথা বলে তিনি জানান, আমার বিরুদ্ধে সকল অভিযোগ মিথ্যা, আমি পদত্যাগ করেছি, কিন্তু এই পদত্যাগ বৈধ নয়।
এই জমি কিন্তু আমরাই দিছি, যাই এই জমিনের প্রতিষ্ঠাতা আমরাই। তাহা সত্ত্বেও আমরা কোনো একটা পদ যে আমরা তারা পাই না। এরপরেও এই একটা দাতা সদস্য যে আমরা থেকে বঞ্চিত রয়ে গেছি। আমরা
আরো দুজন লই আইছি যে আমার তো আর অর্থ সম্পদ নাই যে মেয়ের যে ফর্ম ফিল আপ করাই আমি, এই সামর্থ্য আমার নাই। তারপরে আমি বললাম যে এই মেয়ে আপনারা মাদ্রাসার কর্তৃপক্ষ থেকে আপনারা আমার মেয়েকে ফর্ম ফিল আপ করান। করানোর পরে বলল যে না, এটা হতে পারে না।
বই আসে, বই বাবদ আমাদের টাকা দেওয়া পরে বই নিতে হয় মাদ্রাসা থেকে।
সঠিক মতো বই দেয় না।
এটা ক্লাস ভিত্তিক ধরে 50 টাকা, 100 টাকা ফি দিয়া তারপর বই নিতে হয়। অনেক সময় ডেট ওভার হয়ে গেলে অনেক দুর্নীতি আমরা দেখতেছি। আমরা নিজেরা ছাত্র গার্জিয়ান অনেকে আমরা একসাথে তারা জানাইছি, কিন্তু সে কোনো কর্ণপাতই করে নাই। আমাদেরকে আরো তুচ্ছ তাচ্ছিল্যভাবে, অপমানিতভাবে তারা কথাবার্তা বলছে। বলার পরেও তারা আপনার, এরপরেও কোনো তাদের ইয়া নাই। তারা দুর্নীতি করতে এসে এই মাদ্রাসা দেন, এই যে আপনারা আজকে দেখে যান, মাদ্রাসার চাল, জিঙ্ক, ব্রাঞ্চ এগুলা কিছুই নাই। দেখা গেলে আমাদের মাদ্রাসা, আমাদের এলাকার সন্তানরা, এলাকার গার্জিয়ান যারা আছে, কেউ ছাত্র দিতেছে না। এটা আপনারা দেখতেই আছেন, এই 10টা ক্লাসে কয়জন ছাত্রছাত্রী আছে?
ঠিক মতন আসে না, এক ক্লাসের ছাত্র নাই।
হ্যাঁ, একমাত্র এর কারণে আমাদের এই মাদ্রাসা ধ্বংসের পথে।
এলাকাত গেলে তো একই কথা।
আমরা।
আমি এই অত্র মাদ্রাসার একজন সাবেক ছাত্র। আমার বাবা এই মাদ্রাসার শিক্ষকতা করেছেন, উনি শিক্ষক প্রতিনিধি ছিলেন। আপনার সোজা কথা, সুজাত আলী একদম অযোগ্য একটা টিচার। সে কোনো অবস্থাতে এই মাদ্রাসার জন্য মঙ্গল বয়ে আনতে পারে না। সে এই পর্যন্ত মাদ্রাসার সৃষ্টি পর থেকে যত ধরনের বড় ধরনের দুর্নীতি হয়েছে, সবচেয়ে বড় দুর্নীতি হয়েছে সুজাত আলী। সে মাদ্রাসার বই পর্যন্ত বিক্রি করে দেয়, চিন্তা করতে পারেন? ছাত্রদেরকে আপনার টিউশন ফি নেওয়া হয়, এরপরে ফর্ম ফিল আপের সময় অতিরিক্ত টাকা আদায় করা হয়, যেটা কোনো অবস্থাতে কাম্য না। হ্যাঁ, এখানে প্রত্যেকটা টিচার এই মাদ্রাসা আমরা আগে দেখেছি লেখাপড়া করার সময় সবগুলো টিচার মানবিক ছিল, একমাত্র ইনার মধ্যে কোনো মানবিকতা আমরা খুঁজে পাই না। সোজা কথা, আমরা এলাকাবাসী ওনার পদত্যাগ চাই।
বাস্তবায়ন চাই।